আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। তো সিভিল সার্জনের কার্যালয় সুনামগঞ্জে স্বাস্থ্য সহকারী পদের পরীক্ষার প্রশ্নের সমাধানটি আমি আজকে আপনাদের দেখিয়ে দেব। তো সময় ছিল 90 মিনিট, পূর্ণমান ছিল 80। তো চলুন প্রশ্নটির সমাধান আমরা দেখে নেই। তো প্রথমে এখানে দেয়া আছে এক কথায় প্রকাশ করুন, অন্য গাছের উপর যে জন্মায় অর্থাৎ পরগাছা, যে বেশি কথা বলে বাচাল, লাভ করার ইচ্ছা লিস্পা, পটে আঁকে যে পটুয়া, যা বলা হয়নি অনুক্ত। তারপর এখানে সন্ধি বিচ্ছেদ করুন, পরীক্ষা পরিযোগ ইক্ষা, উচ্ছেদ উদ্যোগ ছেদ, গবাদি গোযোগ আদি, দিগন্ত দিগযোগ অন্ত, জৈনক জনযোগ এক। তারপর এখানে সমাস, ব্যাস বাক্য সহ সমাস নির্ণয় করুন, কুলের সমীপে অর্থাৎ উপকূল অব্যয়ীভাব সমাস, শত অব্দের সমাহার অর্থাৎ শতাব্দী দ্বিগু সমাস, ত্রিফলের সমাহার ত্রিফলা অর্থাৎ দ্বিগু সমাস, গায়ে হলুদ দেয়া হয় যে অনুষ্ঠানে অর্থাৎ গায়ে হলুদ, মধ্যপদলোপী বহুব্রীহি সমাস, মনরূপ মাঝি মনমাঝি রূপক কর্মধারয় সমাস। নিচের শব্দগুলোর বিপরীত শব্দ লিখুন, দিন রাত, ধনী গরিব, আদান প্রদান, আশু বিলম্ব, মুক্ত আটক। তারপর এখানে নিচের বাক্যসমূহের বাগধারার অর্থ লিখুন, আমরা কাঠের ঢেকি অর্থাৎ অপদার্থ, ইতর বিশেষ পার্থক্য, 18 মাসে বছর, দীর্ঘ সূত্রিতা, 9-6 অর্থাৎ অপচয়, অরণ্যে রোদন, নিষ্ফল আবেদন। নিচের সংক্ষিপ্ত রূপ সমূহের পূর্ণরূপ লিখুন। এখানে হবে WHO, World Health Organization, UNICEF, United Nation Children's Fund, GFATM, Global Fund to Fight AIDS, Tuberculosis and Malaria. তারপর এখানে আছে UNFPA, United Nation Population Fund, IMF, International Monetary Fund. তারপর এখানে আছে 7 নম্বরে রাইট 5 সেন্টেন্স অ্যাবাউট, এখানে 5টি বাক্য লিখতে হবে। নিচের বাক্যসমূহের ইংরেজি অনুবাদ লিখুন। এখানে হচ্ছে অল্প বিদ্যা ভয়ঙ্করী, a little learning is dangerous thing. 7 দিন ধরে বৃষ্টি হচ্ছে, it has been raining for 7 days. তিনি রোজ খবরের কাগজ পড়েন, he reads newspaper everyday. Sundarban বাংলাদেশের দক্ষিণ অবস্থিত, the Sundarban is to the south of Bangladesh. লোভে পাপ, পাপে মৃত্যু, greed leads to sin and sin leads to death. Fill in the blanks with preposition. এখানে হবে never jar dash the pore, এখানে হবে at the pore. He walked dash the store, এখানে হবে to the store. The painting hangs dash the fireplace, এখানে হবে above the fireplace. Did you find your phone dash bed, এখানে হবে on the bed. Tit dash tat, এখানে হবে tit for tat.
Make sentence with following: all in all, all in all it's been a good years, cats and dogs, it has been raining cats and dogs, by and by, you will get used to it by and by, bone of contention, money is a common bone of contention in many marriages, in consequence of, এখানে হবে the child was born deformed in consequence of an injury to its mother.
তারপর এখানে দেওয়া আছে বাংলাদেশের বিজয় দিবস কত তারিখ? এটি হচ্ছে 16 ডিসেম্বর। 6 দফা আন্দোলন কত সালে হয়েছিল? এটি হচ্ছে 1966 সালে। বর্তমান বাংলা সাল কত? 1431 বঙ্গাব্দ। বাংলাদেশের সংবিধান দিবস কবে? 4 নভেম্বর। ঢাকায় মেট্রো রেল সর্বপ্রথম কবে চালু হয়? 28 ডিসেম্বর 2022 সালে। বাংলাদেশের শহীদ বুদ্ধিজীবী দিবস কত তারিখ? এটি হচ্ছে 14 ডিসেম্বর। শেখ মুজিবুর রহমানকে জাতির জনক ঘোষণা করা হয় কবে? 3 মার্চ 1971 সালে। কোন মশার ডেঙ্গু রোগ ছড়ায়? এটি হচ্ছে এডিস মশা। মানবদেহে কিডনি সাধারণত কয়টি? দুটি। ইরাটম কি? উন্নত জাতের ধানের নাম। জান্নাতাবাদ কার পূর্ব নাম? এটি হচ্ছে বাংলাদেশের পূর্ব নাম। আন্তর্জাতিক মাতৃভাষা দিবস কোন তারিখে উদযাপিত হয়? এটি হচ্ছে 21শে ফেব্রুয়ারি। জেল হত্যা দিবস কত তারিখ? এটি হচ্ছে 3 নভেম্বর। সুনামগঞ্জ এর নতুন উপজেলার নাম কি? এটি হচ্ছে মধ্যনগর। FAO এর সদর দপ্তর কোথায় অবস্থিত? এটি হচ্ছে রোম, ইতালি। তারপর এখানে গণিতের প্রশ্ন দেয়া আছে, 48 জন শ্রমিক একটি কাজ 10 দিনে করতে পারে, 8 দিনে শেষ করতে হলে নতুন কতজন শ্রমিক লাগবে? 10 দিনে কাজটি করে 48 জন শ্রমিক, সুতরাং একদিনে করবে, তার মানে বেশি সময় লাগবে, 48 গুণন 10। সুতরাং 8 দিনে করলে একটু কম সময় লাগবে, 48 গুণন 10 ভাগ 8 সমান অর্থাৎ 60 জন শ্রমিক। অর্থাৎ যেহেতু আগে দেওয়া আছে 48 জন শ্রমিক, তাহলে নতুন শ্রমিকের সংখ্যা হবে 12 জন। এখানে উৎপাদকে বিশ্লেষণ করুন, x square minus 3x minus 28। এখানে যদি আমরা উৎপাদকে বিশ্লেষণ করি, অর্থাৎ আমাদের 28কে এমনভাবে ভাঙতে হবে যেন সেটা গুণ করলে 28 হয় অথবা যোগ বিয়োগ করলে 3 হয়। তাহলে 4 7 28, 4 7 থেকে 4 বাদ দিলে 3 হবে, তো মাইনাস 28। এখান থেকে যদি আমরা এক্স কমন নেই তাহলে এক্স মাইনাস 7, এখান থেকে যদি আমরা 4 কমন নেই তাহলে হচ্ছে এক্স মাইনাস 7। তো এই দুইটার মধ্যে থেকে আমরা এক্স মাইনাস 7 কমন নেব এবং তাহলে থাকতেছে এক্স প্লাস 4। তারপর দেওয়া আছে একটি চৌবাচ্চার দৈর্ঘ্য 5 মিটার, প্রস্থ 3 মিটার, উচ্চতা 4 মিটার, এর আয়তন কত? আমরা জানি চৌবাচ্চার আয়তনের সূত্রটি হচ্ছে দৈর্ঘ্য গুণন প্রস্থ গুণন উচ্চতা, তাহলে তিনটা গুণ করে দিলে হচ্ছে 60 ঘনমিটার। তো বন্ধুরা, এই ছিল সিভিল সার্জনের কার্যালয় সুনামগঞ্জের স্বাস্থ্য সহকারী পদের সম্পূর্ণ প্রশ্নের সমাধান। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুন্দর করে প্রস্তুতি নেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।